আসসালামু আলাইকুম। যারা অল্প বাজেটের মধ্যে গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ডে জমি কিনতে চান, আমি তিন কাঠা একটা প্লট দেখাবো। এই প্লটটা কিন্তু বিক্রিত, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচতলা একটা বাড়ি চলতেছে কাজ, এটাও আমার হাতে বিক্রি, এটাও আমার হাতে বিক্রি। আমি যে প্লটটা এখন দেখাবো, হুম, সাত ফিট রাস্তা দিয়ে এই দেখতে পাচ্ছেন এই বাসাটা, এই যে এই বাসার পাশে, এই যে এখান দিয়ে সাত ফিট রাস্তা, এই রাস্তা দিয়ে যে প্লটটা দেখাবো এটাও আমাদের বিক্রিত প্লট। এই যে প্লটটা, জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, এই যে তিন কাঠা। চতুর্পাশটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এই বাউন্ডারি ঠিক এটাই, এই জমিটাই বিক্রি হবে। অত্যন্ত সুন্দর একটা প্লট, পুরোটাই বাউন্ডারি করা, তিন কাঠা। যারা অল্প বাজেটের মধ্যে তিন কাঠা জমি কিনে বাড়ি করতে চাচ্ছেন, কাউলতিয়া বাজার সংলগ্ন, একদম বাজারের পাশেই। এই যে আশেপাশে দেখতেছেন এগুলো সব বাড়িঘর, এই যে এখানে সব প্লট প্লট করে বিক্রি করা হয়ে গেছে। হুম পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটা দেখা দেবো। এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা, অত্যন্ত সুন্দর একটা জমি।